কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই শত শত মুসলিমকে বাংলাদেশে পাঠাচ্ছে ভারত, এমনই এক চাঞ্চল্যকর খবর উঠে এসেছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে। ভারত দাবি করছে এরা অনুপ্রবেশকারী, যদিও সংস্থাটি বলছে এসব দাবির কোনো সত্যতা মেলেনি। তাদের মতে অবৈধভাবে বাংলাদেশে পাঠানো অনেকে ভারতের সীমান্তবর্তী রাজ্যের নাগরিক এবং এদের বেশিরভাগই গরিব ও খেটে খাওয়া শ্রমিক। তবে প্রশ্ন উঠেছে, কেন মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে পাঠাচ্ছে ভারত? সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, ৭ মে থেকে ১৫ জুন পর্যন্ত ১৫০০-এরও বেশি মুসলিম নারী, পুরুষ ও শিশুকে ভারত বাংলাদেশে পুশিন করেছে। এদের মধ্যে প্রায় ১০০ রোহিঙ্গা শরণার্থীও রয়েছে। এই তথ্য পাওয়া গেছে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির কাছ থেকে। ভারত সরকার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য দেয়নি। সংস্থাটি আরও বলছে, বিজেপি শাসিত রাজ্যগুলো যথেচ্ছভাবে মুসলিমদের আটক করে তাদের বাংলাদেশ সীমান্তে ঠেলে দিচ্ছে। এমনকি নাগরিকত্ব যাচাই ছাড়াই মারধর করে এবং ব্যক্তিগত সামগ্রী কেড়ে নিয়ে সীমান্ত পার করানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। যাদের নাগরিকত্বের প্রমাণ রয়েছে তাদের মধ্যে কয়েকজনকে পরে ফিরিয়ে নিতে ভারত বাধ্য হয়েছে। এই প্রতিবেদন তৈরির জন্য হিউম্যান রাইটস ওয়াচ জুন মাসে ১৮ জন সরাসরি ভুক্তভোগী ও তাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎকার নিয়েছে। অনেকে আবার বিতাড়নের পর ভারতে ফিরে গিয়ে নিখোঁজ হয়েছেন বলেও উল্লেখ করা হয়েছে। রিপোর্টে ভারতের পরিচয় যাচাই প্রক্রিয়াকেও প্রশ্নবিদ্ধ বলা হয়েছে, কারণ দীর্ঘ সময় ধরে আটক রেখে পরিচয় নিশ্চিত করা হচ্ছে, এমনকি ভারতীয় পরিচয়পত্র থাকার পরও। হিউম্যান রাইটস ওয়াচ আরও জানিয়েছে, ২০২৪ সালের এপ্রিলে কাশ্মীরে হিন্দু পর্যটকদের উপর হামলার পর থেকেই মুসলিমদের বিরুদ্ধে এই দমন পীড়ন শুরু হয়। জাতিসংঘের তথ্যমতে রোহিঙ্গা শরণার্থীদের জোর করে সমুদ্রে নামিয়ে দেওয়া হয়েছে, যা আন্তর্জাতিক মানবাধিকার নীতির গুরুতর লঙ্ঘন। যদিও এই পদক্ষেপের পর কড়া সমালোচনা করেছে জাতিসংঘ। বাংলাদেশ সরকার একাধিকবার ভারতের এই একতরফা পুশিন নীতির বিরোধিতা করেছে এবং বলেছে যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রক্রিয়া অনুসরণ না করে এভাবে কাউকে পাঠানো আইনগত ও নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। ভারত সরকার এ বিষয়ে প্রকাশ্যে কোনো অবস্থান নেয়নি, তবে বিচ্ছিন্নভাবে সরকারি কর্মকর্তারা মন্তব্য করে আসছেন। Desk report, ATN Bangla.